আসসালামু আলাইকুম। অনেকে ব্যবসা করার জন্য ইচ্ছা আছে, কিন্তু ব্যবসা করার কোনো লাইন পাচ্ছেন না। কিন্তু ঢাকা শহরে হাজার হাজার ব্যবসা আপনার আছে, চাইলে করতে পারেন। এবং তেমনই একটা জায়গা চকবাজার। তো আজকে আপনাদেরকে চকবাজারে কিছু আইটেম দেখাবো, প্রতিদিনই দেখানো হবে কম বেশি করে। তো আজকে আপনাদেরকে সংক্ষেপে কিছু আইটেম দেখাতে চাচ্ছিলাম। তো চকবাজারে এমন কিছু নাই আপনি পাবেন না, কম বেশি সবকিছু পাবেন। 10 টাকা থেকে শুরু করে 2 টাকা থেকে শুরু করে হাজার হাজার আইটেম পাবেন চকবাজারে। যারা হকারগিরি করে বা আপনার কম রেটের ভিতরে মাল নিয়ে বিক্রি করেন, তারা এই যে সকালবেলায় চলে আসবেন চকবাজারে। হাজার হাজার পণ্য আছে। সকালবেলা আসলে বোঝা যায় যে চকবাজারে কত মাল ঢুকতেছে, কত মাল বের হচ্ছে। এখানে আপনার যে কোনো আইটেম পাবেন, যেমন এখানে হচ্ছে রশি, তারপরে হচ্ছে এখানে হচ্ছে বই শিলানো রশিগুলো। এই যে সকালবেলা এই আইটেম গুলো বসে, একেবারে কম রেটের মধ্যে ভালো কোয়ালিটি ঘড়ি পাবেন, ক্যালকুলেটর পাবেন, সব কিছু পাবেন, রেক্সিন, ব্যাগ সব কিছু পাবেন এখানে। এখানে পাবেন বই খাতা, তারপরে খেলনা আইটেম, বর্ষার যে কোনো আইটেম। তো আপনি বেকার না বসে থেকে চকবাজারে এসে হয়তো 5,000 টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। তো সবাই প্রথমে ছোট অঙ্ক দিয়ে তারপরে ব্যবসা শুরু করে, আস্তে আস্তে বড় হয়। আপনি চাইলেও ব্যবসা করতে পারেন। এটা হচ্ছে মদিনা আশিক টাওয়ার, যেটা সাবেক একজন এমপি ছিল, এখনো আছে। তো ওনারই মার্কেটটা সবচেয়ে সুবিধাজনক এবং আপনার ভালো কোয়ালিটির পণ্যটা এই মার্কেটে সবচেয়ে বেশি পাওয়া যায়।
এটা হচ্ছে আপনার চৌরাস্তা, এটা হলো সোলাইমান পার্ক। এই যে মদিনা আশিক টাওয়ারের ভাই, তারপরে হচ্ছে গুলশান আরাবা প্লাজা। যেহেতু হাঁটতেছি একটু মোবাইলটা হয়তো একটু নাড়াচাড়া হচ্ছে। এখানে বিয়ের আইটেম পাবেন, বার্থডে আইটেম, অনেক আইটেম পাবেন এখানে। তো এখানে আপনি কিছু টাকা নিয়ে এসে ব্যবসা শুরু করতে পারেন। আশা করি ঢাকা শহরে টাকা সত্যি ওরে আপনি চাইলে টাকা ধরতে পারেন। এটা হচ্ছে বড় কাটাদহ চক বাজার। এখানে পাবেন ওলা পারফিউম আইটেম বা আরো অন্যান্য আইটেম গুলো পাবেন একেবারে পাইকারি দরে। যারা নতুন উদ্যোক্তা হতে চান এখান থেকে পণ্য নিয়ে আপনি উদ্যোক্তা হিসেবে কাজ করতে পারেন। তো চকবাজার আপনি এমন কিছু নাই যে আপনি পাবেন না। এই যে যেমন এই যে পাইকারি নিয়ে যাচ্ছে ফুলের। আশা করি আমাদের এই ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তো পরবর্তী ভিডিও আবার দেওয়া হবে। তা আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, মাইশা কসমেটিকের সাথে প্রতিনিয়ত আপডেট দেওয়া হবে চকবাজারের।